মাননীয় প্রধানমন্ত্রী এবং মাননীয় প্রধানমন্ত্রী এই শব্দটা নিয়ে অনেকেই অনেক ধরনের গুঞ্জন রয়েছে যে তিনি পদত্যাগ করেননি, তিনি এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী। আবার রুমিন ফারহানা সহ ফারজানা সহ অন্যান্য বিএনপির বা অনেক ব্যক্তিরাও কিন্তু এই কথাটি বলেছেন যে হ্যাঁ, শেখ হাসিনা এখনও প্রধানমন্ত্রী বাংলাদেশের বর্তমান সংবিধান অনুযায়ী।
হুম।
আপনি কি সেই অর্থেই তাকে প্রধানমন্ত্রী ভাবছেন, নাকি আওয়ামী লীগের সভানেত্রী হিসেবেই আপনি তাকে?
আমি সে অর্থে। না, না, তিনি আ আম আ মাননীয় প্রধানমন্ত্রী যদি এখনো প্রধানমন্ত্রী না থাকতেন, তিনি আ ক্ষমতা হস্তান্তর করে বা তিনি যদি পদত্যাগ করে ক্ষমতা হস্তান্তর করে অন্য একজনের কাছে দিতেন, ঘটনা যদি এমন হতো তাহলে আমি তাকে বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী বলতাম বা সাবেক প্রধানমন্ত্রী বলতাম। যেহেতু তিনি এখনো পর্যন্ত বাংলাদেশের প্রধানমন্ত্রী, তাই আমি তাকে প্রধানমন্ত্রী সম্বোধন করছি।
তিনি কি পদত্যাগ করেছিলেন? এটা নিয়ে অনেকেরই প্রশ্ন।
প্রধানমন্ত্রী পদত্যাগ করেননি, তিনি কোনো পদত্যাগপত্র জমা দেননি। আ এই পদত্যাগপত্র দেওয়ার সুযোগও মূলত তার ছিল না। তাকে যে টাইম ফ্রেমটা বেঁধে দেওয়া হয়েছে, আপনারা জানবেন যে আ আ সেনাপ্রধান মিস্টার ওয়াকার, ওয়া ওয়াকার সাহেব, তিনি কিন্তু হ্যাঁ, তিনি কিন্তু আ কয়েক রকমের কথা বলেছেন।
হুম, ওয়াকারুজ্জামান, হ্যাঁ।
একটা হচ্ছে তিনি যে চলে গেছেন এটা ওয়াকার সাহেব জানতেন না। তারপরে প্রথমবার বলেছেন যে আ তিনি পদত্যাগপত্র জমা দিয়েছেন, একবার বলেছেন পঁয়তাল্লিশ মিনিট সময় দিয়েছেন। ফলে তার কথা খুবই বিভ্রান্তমূলক বা বিভ্রান্তিমূলক আসলে।
হুম
আ মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু পরিষ্কারভাবে আপনারা দেখেছেন যে আ একটি ফোন কনভারসেশনে তিনি পরিষ্কারভাবে বলেছেন এবং একই সাথে আমাদের যে আ আ প্রধানমন্ত্রীর আ পুত্র তিনিও কিন্তু বলেছেন যে আ তিনি ক্ষমতা হস্তান্তর করেননি এবং পদত্যাগপত্র জমা দেননি।
হুম হুম
এবং ক্ষমতা হস্তান্তর তিনি কার কাছে করবেন? তাই না? কোন ধরনের সুযোগ তো নেই এখানে। আর সেটা যদি হয়েও থাকে, এখনো পর্যন্ত এই সরকার এত কিছু দেখাচ্ছে, এই সরকার সেই পদত্যাগপত্রের একটা কপি দিলেই তো পারে, আমরা সবাই দেখতাম, সেখানে তো অপরাধের কিছু নেই, তাই না?
এটা রহস্য, রহস্য। নিঝুম ভাই, আরেকটা বিষয় যে জয়ের,
আর তিনি যদি পদত্যাগ করেও থাকতেন, এটাও আমি আপনাকে একটু বলি, ধরা যাক যে তিনি পদত্যাগ করেছেন, আমি আপনার সাথে যুক্তির খাতিরে যদি তা ধরেও নেই, পরবর্তী প্রধানমন্ত্রী আসার আগ পর্যন্ত তিনি প্রধানমন্ত্রী থাকবেন। এটাও আমাদের ফিফটি সেভেন এর টু টু তে বলা আছে।
হ্যাঁ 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 আমি এটা আমি আইন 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 বিশেষজ্ঞ বা আইনের ছাত্র কিছুই না, তারপর আমি এটা জানার চেষ্টা করেছিলাম এবং হ্যাঁ হ্যাঁ তো আপনি সজীব ওয়াজেদ জয়ের কথা বলছিলেন, তিনি শেখ হাসিনার আমাদের আওয়ামী লীগের যিনি নেত্রী আর কি, তার সন্তান।
জি। সংবিধানে তো একদম নরমাল, যে কেউ এটা দেখতে পারে। জি। মাননীয় প্রধানমন্ত্রী।
তো তিনি তো এই কথাও বলেছিলেন যে তিনি আশা করছেন ডক্টর মোহাম্মদ ইউনূস বা সেনাপ্রধান তাকে আশ্বস্ত করেছেন যে এতদিনের মধ্যে একটা টাইম ফ্রেমের মধ্যে ইলেকশন হবে। তো প্রধানমন্ত্রী যদি থাকেনি শেখ হাসিনা, ইলেকশন হবে মানে আচ্ছা ওই অর্থে বলেছেন যে ক্ষমতা হস্তান্তরের আগ পর্যন্ত তিনি প্রধানমন্ত্রী থাকবেন এমনটাই।
জি, জি, জি।
ওয়াকারুজ্জামানের কথা আসছিল, তিনি তো শেখ হাসিনার মনোনীত, মানে তিনি যাই হোক, তো আবার আওয়ামী লীগের অনেক নেতাকর্মীরও ক্ষোভ আছে তার উপরে। তিনি শেখ হাসিনাকে চেপে ধরে এক প্রকার বের করে দিয়েছেন দেশ থেকে, দেশ থেকে বের হতে বাধ্য হয়েছেন, এমন কথা শোনা যায়। তো তো শেখ হাসিনার আত্মীয় বলা হয় বা কাছের লোক সেনাপ্রধান, তিনি এই কাজটি কেন করলেন? তিনি কি ভালোবেসে করেছেন নাকি বাধ্য হয়ে করেছেন?
অ্যা না, আ মাননীয় প্রধানমন্ত্রী এখনো পর্যন্ত আমার জানা মতে মনে করেন না যে আ ওয়াকার সাহেব কিছু করেছেন, এটা এখনো তিনি মনে করেন না। তিনি যদি কখনো প্রকাশ্যে সেটা বলেন, তাহলে সেটা নিয়ে আমি আ উনার মতামতের ভিত্তিতে তখন আলাপ হতে পারে। এখনো পর্যন্ত যে যেহেতু তিনি এই ধরনের কোনো কথা বলেননি, এগুলো আমার আর আপনার বিশ্লেষণ হতে পারে বা নেতাকর্মীদের বিশ্লেষণ হতে পারে, কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী তার নিজের মুখে এই ধরনের কোনো আমার আমার এখনো পর্যন্ত জ্ঞানত যতটুকু পর্যন্ত আমার ইনফরমেশন আছে তিনি মনে করেন না এবং তিনি এখনো পর্যন্ত সেটা বলেননি।
হুম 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 nijhum ভাইয়ের সাথে কথা বলতে খুব ভালো লাগে এই জন্য যে আপনি খুব সংক্ষেপে বড় প্রশ্নেরও ছোট করে উত্তর দেন, তাহলে প্রশ্নগুলো ছোট ছোটই হোক।
<chuckles>
এবং দর্শক বন্ধুরাও এখানে প্রশ্ন করতে পারেন, এবং যাদের এই লাইভটি ভালো লাগছে আপনার, হ্যাঁ
কিছু টেকনিক্যাল জায়গা আছে যেটাতে ইলাবোরেট করলে সমস্যা।
হ্যাঁ ভালো, না না আসলে উত্তর এত পেঁচানোর কিছু থাকেও না আসলে, ছোট ছোট উত্তর ছোটভাবে দেওয়াও ভালো। সবারই তো সময়ের ইয়ে থাকে, যারা শোনেন তাদেরও বেশ আগ্রহ থাকে এই বিষয়গুলোতে। আপনি কি মনে করেন বাংলাদেশের ক্ষমতায় কি আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসতে পারে? কি মনে হয়? অনেকে অনেক কথা বলেন, আমেরিকান ইলেকশন, ভারতের নরেন্দ্র মোদীর অবস্থান, অনেক বিষয় নিয়ে অনেক আলোচনা পর্যালোচনা থাকে, এমন কি কোনো সুযোগ আছে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি?
আমাদের বাংলাদেশ বাংলাদেশ আওয়ামী লীগ, আমরা রাজনীতির ক্ষেত্রে আমাদের অনেক ভুলভ্রান্তি আছে, আমরা অনেক ভুলভ্রান্তি করেছি। আহ, আমরা তো ধরেন একটা রাজনৈতিক দল হিসেবে বাংলাদেশ আওয়ামী লীগ তো ধরেন আপনি তো ফেরেশতার সাথে তুলনা করতে পারবেন না, ইউটোপিয়ান কোনো কিছু তুলনা করতে পারেন না যে কোনো ভুল ত্রুটিহীন একটা দল থাকতে পারে, তাই না?
হুম।
আমাদের ভুল ভ্রান্তি আছে এবং যেসব জায়গাতে ভুল ভ্রান্তি আছে আপনারাও তো অনেক ভুল ভ্রান্তি ধরে দিচ্ছেন, বলছেন, সমালোচনা করছেন, সেটা আমি ধরেই নেই যে আমাদের ভালোর জন্যই বলছেন, তা না হলে বলতে যাবেন কেন? হ্যাঁ, নিশ্চয়ই চাচ্ছেন যে এই ভুলগুলো যাতে আমরা শুধরাতে পারি। তবে মানুষের বলা ভুলের অনেক ভুলের সাথে বা অনেক আলোচনার সাথে একমত না হলেও দল ব্যক্তিগতভাবে দলের যারা নেতাকর্মী আছে তারা কিন্তু এগুলো নিয়ে বৈঠক করছেন, আলোচনা করছেন এবং তারা মনেও করছেন যে কোন কোন জায়গাতে ভুল ছিল সেগুলোকে ঠিক করে নেতৃত্বর ব্যাপারগুলোতে একটা চিন্তা ভাবনা করে যে নেতৃত্ব নির্বাচনে, তারপরে হলো যে কিভাবে সামনের দিনগুলোতে তরুণদের কাছে যাওয়া যায়, এই ভুল ভ্রান্তিগুলো সমাধান কল্পে কিভাবে কি করা যায়। এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে বাংলাদেশ আওয়ামী লীগ একটা পঁচাত্তর বছরের পুরনো দল। এই দেশ আর বাংলাদেশ, মানে বাংলাদেশ আওয়ামী লীগ আর বাংলাদেশ, এই দুটোই সমার্থক। যদি বাংলাদেশ একটা আপনি আপনি যদি দেশটাকে একটা সন্তান হিসেবে বিবেচনা করেন, সে সন্তানের অভিভাবক হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ। এটি আপনি যতই আর্গুমেন্ট করেন না কেন, একটা দল পঁচাত্তর বছর চালানো চারটিখানি কথা নাই। এই দীর্ঘ পথ চলাতে আওয়ামী লীগের ভুল ছিল, ভুল আছে এবং ভবিষ্যতেও ভুল হবে। এমন না যে ভবিষ্যতে ভুলহীন রাজনীতি করবে, সেইটা মানুষজন ধরিয়ে দিবে। তবে আমার কাছে মনে হয় বাংলাদেশ আওয়ামী লীগ এখন ভাবছে যে তাদের কোথায় কোথায় ভুল ছিল, কোন কোন জায়গাতে আ উত্তরণের সুযোগ আছে, কাজ করবার সুযোগ আছে, সেই ব্যাপারে চিন্তা ভাবনা করছে, আমি যতদূর জানি।
আচ্ছা, আমরা আওয়ামী লীগ সরকারের পতন আক্ষরিক অর্থে বলেন, যে যে অর্থেই বলেন, এটা তো বাস্তবতা। একটা প্রশ্ন থেকেই যায় যে তিনি ভারতে চলে গেছেন, ভারতে না গিয়ে কি তিনি গোপালগঞ্জে যেতে পারতেন না? মানে সেখানে তো নিরাপদ থাকতেন।
না, প্রথম কথা হচ্ছে যে এই সরকারের পতন আমি এটা বলবো না। আমি বলবো যে একটা দখলদারি সরকার দখল করেছে এবং সেটা গায়ের জোরে করেছে এবং এটাকে আমি একটা দখল বলবো, আমি পতন বলবো না। আর মাননীয় প্রধানমন্ত্রী বাংলাদেশ আওয়ামী লীগ থাকতে পারতো কি পারতো না, আমি আপনাকে শুধু একটা কথাই বলি যে প্রধানমন্ত্রী যদি চাইতেন প্রধানমন্ত্রী ক্ষমতায় থাকতে পারতেন এবং তিনি যদি সত্যিকার অর্থেই এই অর্ডারটা দিতেন আইনশৃঙ্খলা বাহিনীদের যে প্রোটেক্ট মি, তাহলে সেদিন ম্যাসাকার হয়ে যেত, সরি।
হুম।
কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী এই রক্তপাতটা চাননি। যা রক্তপাত হয়েছে তাতেই তিনি শকড। এটা আমি খুবই দায়িত্ব নিয়ে বলতে পারি যে প্রধানমন্ত্রী কোনোভাবে রক্তের উপর দিয়ে রক্ত নিয়ে তিনি ক্ষমতায় থাকতে চাননি। এটা আপনার কাছে মনে হতে পারে যে তাহলে আপনি অনেক হত্যার রেশ টানবেন, রেফারেন্স টানবেন, সেগুলো আমি উত্তর দিতে রাজি আছি। কিন্তু একটা কথা জেনে রাখেন যে মাননীয় প্রধানমন্ত্রী ব্যক্তিগতভাবে খুবই শকড এবং তিনি এই রক্তের উপর দিয়ে কোনোভাবে একটা দেশ পরিচালনা করতে কোনোভাবেই আগ্রহী ছিলেন না। ফলে সবার স্বার্থে তিনি সেখান থেকে সরে গেছেন এবং দখলদার বাহিনী সেই জায়গাটা দখল করেছে সবার স্বার্থে। আর আপনি যে গোপালগঞ্জের কথা বলছেন, সেটা হচ্ছে যেভাবে জামাত শিবির হিজবুত তাহরির ছেলেরা এই গণভবনে ঢুকে গেছে, যেভাবে তারা স্নাইপার এনেছে, তাদের হাতে অস্ত্র ছিল, মাননীয় প্রধানমন্ত্রী তাকে মেরে ফেলতো। আপনারা নাইনটিন সেভেন্টি ফাইভে আমরা আপনার জাতির জনক বঙ্গবন্ধুকে আমরা সমালোচনা করি যে উনার তো পঁয়তাল্লিশ মিনিট বা চল্লিশ মিনিটের মতো সময় ছিল, তিনি কেন পালালেন না? আমরা যতই বোঝানোর চেষ্টা করি যে বঙ্গবন্ধু ট্রেইটটাই এমন ছিল যে তিনি যেখানে আছেন সেখানেই থাকবেন, উনি মানুষটাই এমন। একই ঘটনা প্রধানমন্ত্রীর ক্ষেত্রেও, কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী সেই জায়গা ছেড়ে যাবেনই না, তিনি গণভবনে থাকবেন। রীতিমতো ছোট আপা রেহানা আপা উনার